নামটা মেসি বলেই হয়তো সব অসম্ভবকে সম্ভব করা যায়। দুই লেগ মিলিয়ে দুই গোলে পিছিয়ে ছিল মেসির দল। সেখান থেকে মেসির জোড়া গোলে দল যায় এগিয়ে। ইন্টার মায়ামি জিতে নেয় তিন এক গোলে। দুই লেগ মিলিয়ে মেসিরা জিতলেন তিন দুই গোলে। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে উগো লরিসের বিপক্ষে ট্রাইব্রেকার সহ দুই গোল করেছিলেন মেসি। আজ ফের সেই লরিসকে পরাস্ত করলেন দুইবার। ফ্রান্সের অভিজ্ঞ এই গোলরক্ষক বর্তমানে এলএএফসির গোলবার সামলান, কিন্তু আজও মেসির সামনে তিনি ছিলেন অসহায়। প্রথমার্ধের পঁয়ত্রিশ মিনিটে পেনাল্টি বক্সের ঠিক বাইরে থেকে বা পায়ের চিরচেনা কার্লিং শটে বল জালে পাঠান মেসি। সেই মুহূর্তে যেন ম্যাচ ঘুরে দাঁড়ানোর সংকেত দেয় মায়ামি। দ্বিতীয়ার্ধেও মেসিরা সমতায় ফেরে একষট্টি মিনিটে। সে সময় নোয়াহ অ্যালেনের দারুণ এক ভুল বুঝাবুঝি থেকে গোল পায় দলটি। এই গোলে দুই লেগ মিলিয়ে স্কোর লাইন দাঁড়ায় দুই দুই। তবে অ্যাওয়ে গোল নিয়মের কারণে তখনও এগিয়েছিল এলএএফসি। সাতষট্টি মিনিটে মেসির পাস থেকে লুইস সুয়ারেজ বল জালে পাঠালেও তৎক্ষণাৎ রেফারি অফসাইডের বাঁশি বাজান। তবে মায়ামির ছন্দ তাতেও থামেনি। একের পর এক আক্রমণের চাপে পড়ে যায় এলএএফসি। চুরাশি মিনিটে ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্লনের হাতে বল লাগলে ভিআর এর সাহায্যে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। গোলের সামনে দাঁড়িয়েছিলেন তখন মেসি, আর সুযোগ পেয়ে কখনোই পিছিয়ে থাকেন না তিনি। নিখুঁত শটে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটি করেন আর্জেন্টাইন মহাতারকা। শেষের দিকে যখন ম্যাচ প্রায় ধরাছোঁয়ার বাইরে, তখন এলএএফসি মরিয়া হয়ে চেষ্টা করে সমতায় ফেরার, কিন্তু ইন্টার মায়ামির গোলরক্ষক অস্কার উস্তারি ছিলেন দেয়াল হয়ে। একের পর এক সেভ করে তিনি নিশ্চিত করেন মেসিদের স্বপ্নযাত্রা থামছে না এখানেই। দ্বিতীয় লেগে তিন এক গোলে জয় আর দুই লেগ মিলিয়ে তিন দুই ব্যবধানে এগিয়ে থেকে ইন্টার মায়ামি জায়গা করে নিয়েছে টুর্নামেন্টের সেমিফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ হতে পারে মেক্সিকোর ক্লাব পুমাস অথবা কানাডার M L S club Vancouver Whitecaps. সম্ভাব্য প্রথম লেগ অনুষ্ঠিত হবে এ মাসের বাইশ, তেইশ অথবা চব্বিশ তারিখে। আর এদিকে আজকের এই খেলায় আবারও প্রমাণ হলো, যখনই মাঠে থাকেন লিওনেল মেসি তখন সব অসম্ভবও সম্ভব হয়ে ওঠে।